কিরন, তোমার কাছে তোমার কাছে যে আমি টাকাগুলো রেখেছি, কিরন তুমি ওই টাকাগুলো আমাকে দাও।
স্বামী, না স্বামী, ওই টাকা আমি আপনাকে কিছুতেই দিতে পারবো না।
কিরন, তুমি টাকাগুলো আমাকে দাও।
স্বামী, না স্বামী, ওই টাকা আমি আপনাকে কিছুতেই দিব না।
ভালো করে বলছি কিরন, ওই টাকাগুলো আমার খুব দরকার।
না না স্বামী, না।
টাকা দেবে না? দেবে না টাকা?
না
দেবে না?
না না না।
সত্যি করে বলছি, তুমি কি আমার টাকা দেবে না?
না স্বামী। আহ স্বামী, আহ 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 স্বামী,
দে দে টাকা দে। টাকা দেবে না?
স্বামী, আপনি আমাকে মারতে মারতে মেরে ফেললেও ওই টাকা আমি কিছুতেই দেব না স্বামী।
কিরন হে হে
স্বামী,
কিরন, টাকা দাও টাকা দাও কিরন হে, ও কিরন টাকা দাও মারে।
স্বামী, না।
দেবে না টাকা? দেবে না টাকা?
না।
কিভাবে টাকা নিতে হয় আমি তা ভালো করে জানি।
না।
দে টাকা, দে দে টাকা দে।
আহ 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 স্বামী, স্বামী, ওগো স্বামী,
কিরন হে হে টাকা দাও টাকা দাও কিরন হে, ও কিরন টাকা দাও মারে।
স্বামী, না।
কিরন টাকা দেবে না আমাকে?
না।
কিভাবে টাকা নিতে হয় আমার তা ভালো করে জানা আছে।
না। আহ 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 স্বামী হে, দেব না দেব না টাকা গো স্বামী, দেব না যে আমি গো।
দেবে না?
ওগো স্বামী,
কিরন, ভালো করে বলছি কিরন, আমার টাকাগুলো আমার হাতে ফেরত দাও।
না।
কিরন দাও টাকা, দাও দাও।
আহ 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 স্বামী হে,
কিরণ,
হাতে ধরি পায়ে পড়ি গো স্বামী, মারবেন না আমারে গো।
সরে যাও তুমি এখান থেকে।
আহ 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 স্বামী,
দাও টাকা, দাও দাও টাকা, টাকা। আমার আমার জমি বিক্রি করার টাকা। কিরন হে হে বেচিয়াছি বাপের জমি গো, ও কিরণ তাস খেলারও লাগি। টাকা দেবে না? দেবে না টাকা আমায়? দেবে না, দেবে না।
আহ
দে টাকা, বল।
আহ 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 আহ
আমার টাকা, আমার টাকা যদি না দিস তোকে।
আহ স্বামী, ওগো স্বামী,
কিরন হে হে বেচিয়াছি বাপের জমি গো, ও কিরণ তাস খেলারও লাগি। আমার টাকাগুলো ভালোই ভালো ফিরে দাও কিরণ।
স্বামী না,
কিরণ, আমার টাকা দিবি না?
স্বামী, আহ আহ
দিবি না টাকা? দিবি না টাকা? বল বল।
স্বামী হে, চাবুক জ্বালা বড় জ্বালা গো স্বামী, সহিতে পারি না গো স্বামী, আমাকে আর মেরো না।
সহ্য করতে পারছিস না? এই চাবুক, চাবুকই আমাকে টাকাগুলো ফেরত দেবে।
আহ
কিরণ, দে টাকা, দে।
স্বামী হে,
যতই বলিস
বাপের ভিটা বন্ধক রাইখা গো স্বামী, তাস খেলিতে যাবেন না। আহ
সরে যা এখান থেকে। দে টাকা, দে, দে টাকা, দে।
আহ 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 আহ
কিরন হে হে ভালো ভালো বলছি কিরন হে, ও কিরণ টাকা দেওয়া মারে। টাকাগুলো দেবে না?
স্বামী না, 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 আহ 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 আহ
দিবি না তুই আমাকে টাকা? দিবি না? খা চাবুকের বাড়ি, খা খা। কিরন হে হে ভালোই ভালোই বলছি কিরন হে, ও কিরণ টাকা দেওয়া মারে।
স্বামী।
টাকা দেবে না তো আমাকে?
না।
দেবে না টাকা?
না।
কিরণ দে টাকা, দে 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 টাকা।
আহ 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 স্বামী হে, কি কারণে মারছেন স্বামী গো? স্বামী পাষাণ বুকে লইয়া গো। ওগো স্বামী, আমাকে না না, আমাকে আর মেরো না।
কিরণ টাকা, আমি টাকার জন্য তোকে মারছি, বুঝতে পারছিস না? বুঝতে পারছিস না? বুঝছিস পারছিস না?
আহ আহ স্বামী হে, যাবেন না যাবেন না স্বামী গো, স্বামী তাস খেলিতে আপনি গো।
দে টাকা, দে।
স্বামী না, স্বামী যাবেন না, না
আমি তাস খেলবো না কি করব সেটা আমার আমার একান্ত বিষয়। আমার টাকা আমাকে ফেরত দিতেই হবে, দিতেই হবে। কিরন হে শেষ খেলা খেলিব কিরন হে, ও কিরণ ওই না ডাবের হাটে।
না স্বামী।
ভালো করে বলছি কিরণ, আমার আমার টাকাগুলো সরে যা আমার সামনে থেকে।
ওগো স্বামী, দোহাই লাগে আপনার পায়ে ধরে। আহ আহ আহ
দে টাকা, দে। কিরন হে শেষ খেলা খেলিব কিরন হে, ও কিরণ ওই না ডাবের হাটে। টাকা দেবে না?
না স্বামী, না, টাকা আমি কিছুতেই টাকা দেব না।
টাকা টাকা না দিলে আমার চাবুকের বাড়িও থামবে না।
থামছে।
থামছে।